আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
দোনোটাই ফিমেল।
জি ভাই।
ফিমেলের তো এমনি।
সানিয়া শিকদার, ধানমন্ডি।
বাসা কোথায়? মেল ফিমেল কোনটা কি?
দুইটাই মেল ভাইয়া।
দুইটাই। নামটা বলবেন?
কেয়া।
বাসা কোথায়?
সোনিয়া আফরা।
দর্শক, সাজ্জাদ এন্ড পেটস চ্যানেল আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি Mirpur-1 কাঁচা বাজারের ঠিক পিছনে ব্লক ডিতে বিড়ালের মার্কেটের হাটে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। যারা বিড়ালের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা বিড়াল কিনতে চান তারা সরাসরি Mirpur-1 হাটে চলে আসবেন বিড়াল কিনতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে আমাদের নাজিয়া আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কমে কমে দিয়ে দিচ্ছি।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ঝাঁকানাকা বিড়াল নিয়ে আসছেন, ক্যালিকো।
একদম একদম, বাসা আরো ঝাঁকানাকা আছে, সব আনতে পারি নাই।
আমি জানি আপনার বাসায় আসলে প্রচুর পরিমাণ বিড়াল।
হ্যাঁ,
এখানে ক্যালিকো আর জিঞ্জার কালার না, দুইটাই মেল ফিমেল কোনটা কি?
জিঞ্জার, রাইট। এটা ফিমেল আর এটা মেল।
ক্যালিকো হচ্ছে ফিমেল আর জিঞ্জার হচ্ছে মেল। কেমন চাচ্ছেন প্রাইস?
ফোন করলে আমি প্রাইস বলে দিব।
ফোন করলে আসলে প্রাইস বলে দিবে।
হুম
এগুলা খুবই হাই রেঞ্জের মোটামুটি, যাদের মোটামুটি হালকা বাজেট ভালো তারাই আপুর সাথে যোগাযোগ করবেন।
হুম। আর সাজ্জাদ ভাই আমার অনেক ভিডিও করছে, সবাই তো আমাকে চিনেই ভালো মতো, আর সবাই তো জানেই আমি কিরকম ব্রিড বিক্রি করি। খুব ভালো ব্রিড ছাড়া আমি সেল করিও না, আর আমার সব বিড়াল ইনজেকশন দেওয়া থাকে।
অবশ্যই আসলে এগুলা আসলে শখের জিনিস আপু, টাকা বড় কথা না, বিড়াল যে আসলে ভালো কোয়ালিটি দেবে, ভালো ফ্যামিলিতে দিবে, আপু আসলে এগুলাই চায়।
সেটাই ভালো ফ্যামিলি দেখে দেই আর কি।
এটা হচ্ছে দুইটা, আরো বড় বিড়াল আছে, এগুলো আমরা একটু দেখাবো।
হ্যাঁ, এই ওদের 4-5 মাস বয়স ওদের।
এগুলো 4-5 মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কোয়ালিটি আসলে বলার কিছু নাই, খুবই সুন্দর, খুবই হেলদি। এগুলো 4-5 মাস না?
হ্যাঁ, এখানে দুইটাই মেল।
এটার মেল ফিমেল কোনটা কি? এখানে দুইটাই মেল। এগুলার প্রাইস আপু বলবেন না নাকি?
হ্যাঁ, ফোনে ফোনে।
দেখ আপুর কাছে ফোন দিয়েন। কিছু বেবি আছে, বেবিগুলো আমরা দেখাই দিব।
হ্যাঁ,
এগুলো ভ্যাকসিন করা না?
সব ভ্যাকসিন করা, যখন নিবে কার্ড দিয়ে দিব ভ্যাকসিন।
এগুলো আপুর কাছে যত বিড়াল আছে সবই ভ্যাকসিন করে রাখছে। আচ্ছা আপু, বেবিগুলো একটু দেখি।
এই যে ওদেরই ভাই বোন আর কি, বুঝছো না, ওরা মিক্স না।
আপুর কাছে আসলে বেবি এগুলোর ভাই বোন না?
হ্যাঁ, কিন্তু ওদের অনেক গরম তো, লোম ফ্লোরটা ছাদে আমি কেটে দিচ্ছি।
লোম কেটে দিচ্ছেন না? এগুলার বেবিগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এই আমি তো সব ধরো 10-12 নিচে সেল করি না, কিন্তু এবার আমি একটু মানে কমেই দিয়ে দিচ্ছি।
একটু কমে দিয়ে দিবেন, আপুর কাছে ফোন দিয়ে 10-এর ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ, 10-এর নিচেই পাবে এগুলো। হ্যাঁ
আপু আসলে কিছু বিড়াল নিয়ে আসছে আজকে ফ্রিতেও দেওয়ার জন্য, ওগুলো আমরা একটু দেখাই দিব। আপুর কাছে এই 4টা বিড়াল আছে, 3টা জিঞ্জার, একটা ক্যালিকো।
হ্যাঁ, এইটা হচ্ছে মেয়ে আর এই তিনটা ছেলে।
এগুলো সবগুলা বিড়ালই ফ্রি দিয়ে দিবে। আপুর সাথে যোগাযোগ করলে আপু ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, 01784398243। একটু আর্লিয়ার করবেন, নালে অনেকে দেখা গেছে আজ যে ভিডিও দেখে ফোন করেন, এর মধ্যে আমার সেল হয়ে যায়, থাকে না।
জি জি, যে আগে ফোন দিবেন সেই পেয়ে যাবেন।
যারা নেবেন একটু আর্লি যোগাযোগ করবেন। আর বাসায় এসে দেখতে চাইলে এসে দেখতে পারবেন, বাসায় আরো বিড়াল আছে।
লোকেশন?
গুলশান 1 নম্বর চলে আসলে হবে, আমাকে ফোন দিলে আমি ডিটেলসে বলে দিব।
ওকে আপু, ধন্যবাদ।
আচ্ছা স্যার।
দর্শক, মিরপুর হাটে অপু ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অপু ভাই আগুন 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 লাগায় ফেলছেন হাটে।
আগুন ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন খালি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল, দুইটাই পাউন্ড না?
জি ভাই।
কেমন চাচ্ছেন এগুলা?
ভাই এগুলো আস্কিং 14 করে।
আক্সিন প্রাইস 14 করে, দাম বলে অপশন থাকবে?
জি ভাই,
দাম বলে অপশন থাকবে। খুবই ভালো কোয়ালিটির বিড়াল, নিজেই পুরো ক্লাস খেয়ে যাইতেছি। এর মেল ফিমেল কোনটা কি?
দুটোটাই ফিমেল ভাই।
দৌড়াই ফিমেল।
জি ভাই।
ফিমেলের তো এমনি চাহিদা বেশি, দাম বেশি। ভাই রে ভাই, অপু ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01908724047।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি সোনিয়া শিকদার, ধানমন্ডি।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়? ধানমন্ডি। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে। এটা হচ্ছে বাই কালার জিঞ্জার না?
জি।
এটা মেল না ফিমেল?
মেল।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
2.5 মাস।
2.5 মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না।
এখনো ভ্যাকসিন করানো হয় না, যে নেবে সে ভ্যাকসিন করায় নেবে। দাম কেমন চাচ্ছে আপু?
7.5।
দাম হচ্ছে 7,500 না? দাম বলার অপশন পাবে?
জি
দাম বলার অপশন থাকবে দর্শকের? আচ্ছা, দাম বলার অপশন থাকবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
না, ফোন নাম্বারটা দেওয়া যাবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিতে যাচ্ছে না আপু, হাটে আসলে দর্শক পেয়ে যাবেন আপুকে। ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের স্বপ্ন আপু খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও মোটামুটি খুব ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছেন। এখানে মেল ফিমেল কোনটা কি?
হ্যাঁ, দুইটাই মেল ভাইয়া।
দুইটাই মেল। বয়স কিরকম চলছে এগুলার?
বয়স মাত্র হচ্ছে আপনার মানে 1 মাস রানিং। খাবার
1 মাস রানিং, নিজে নিজে খায়, পটি টেন তো না?
এখনো দিব না, মানে যে কিছুদিন পর দিব আর কি।
কিছুদিন পর এগুলা সেল করবেন। আসলে আপু আসলে মোটামুটি ভিডিও করার জন্য হাটে চলে আসে সবসময়।
জি জি, অনেকদিন আসি না তো, আপাতত বলছি না, যারা নিবে বা বুকিং দিবে তখন হচ্ছে আলাপ করে নিব, কারণ এখনো আমি প্রিপারেশন নেইনি ওদেরকে মানে ইয়া করার মতো।
আপু এগুলার প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ, 01636286692।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
এছাড়া আমাকে লাড্ডু ফ্যামিলি একটা ফেসবুক পেজে পাবে সবসময়, যেটা ৭,৫০০ ফলোয়ার। ঠিক আছে, জি সালাম।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
কেয়া।
বাসা কোথায়?
শনি আকরা।
সোনি আকরাম। আসলে অনেক দূর থেকে আসছেন আমাদের মিরপুর হাটে, খুবই ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে। এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল।
এটাও ফিমেল না?
হ্যাঁ,
দুইটাই ফিমেল। প্রাইস কেমন চাচ্ছেন?
আরো আছে ওই যে ব্যাগে দুইটা আছে।
ওগুলো আমরা দেখাবো, এগুলো একটু প্রাইস বলে দেন।
এটা হচ্ছে 10,000 চাচ্ছিলাম, এটা 15,000।
এটা হচ্ছে 10,000 টাকা। আর ছোটটা এটা 15,000 টাকা। মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির বিড়াল। আপুর কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখাই দেবো। আপুর কাছে এই একটা অড়াই কালার বিড়াল আছে।
আচ্ছা আচ্ছা
এই অড়াইটা কেমন চাচ্ছেন আপু?
আপু, ভাইয়া এটা 8,000 হলে ছেড়ে দেবো।
এটা 8,000 হলে ছেড়ে দেবে। মাশাআল্লাহ, খুবই অল্প দামে দিয়ে দিবে আপু।
এই যে দেখো দেখো, 01764880067।
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে আপু, ধন্যবাদ।